আগের দিনে আমরা সমর সেনের কবিতা বা আগের পর্বে আমরা সমর সেনের কবিতার যে বৈশিষ্ট্য সেগুলি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে সমর সেনের যে কবিতাগুলি মূলত নেট সেটে রয়েছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করব। মূলত নেট সেটের যে ধরনে পড়া হয় তাতে মুখস্থ করাটাই মূল বিষয়, কিন্তু কবিতা বা তার অন্তর্নিহিত অর্থকে না বুঝলে আহ বিষয়টিকে মনে রাখতে বেশিরভাগ ছাত্রছাত্রীরই খুব অসুবিধা হয়। তাই আমি চেষ্টা করব যে এই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিংক দিয়ে দিতে, যেটি আমি খুঁজে পেয়েছি। সেখানে এই প্রত্যেকটি কবিতা সম্পর্কে যে ছোট ছোট তথ্যগুলি জানতে হয় বা পড়তে হয় তার পুরো ডিটেলসটা রয়েছে। এগুলি আমি ইচ্ছা করে আলাদা করে আবার লিখে এই ভিডিওতে অ্যাড করব না, যাতে তোমাদের অসুবিধা হবে, তাই জন্য আমি ডাইরেক্ট লিঙ্কটাই দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে তোমরা সেগুলিকে কালেক্ট করতে পারো। তো মোটামুটি ভাবে নেট সেটের সিলেবাসে যেগুলো পড়া হয় সে কবিতার সংখ্যা বেশ কম, তার মধ্যে যেগুলি পড়া হচ্ছে সেগুলি প্রত্যেকটি কয়েকটি কবিতা নামক কাব্যগ্রন্থে প্রকাশিত হয়েছিল। যে কবিতাগুলির নাম হলো মেঘদূত, মুক্তি, উর্বশী, মহুয়ার দেশ এবং একটি বেকার প্রেমিক। প্রত্যেকটি কবিতার যে আকার সেটি বেশ ছোট ছোট। এই লিঙ্কটিতে তোমরা ওই পংক্তি সংখ্যা, চরণ সংখ্যা প্রত্যেকটা জিনিসই পেয়ে যাবে। যাই হোক, প্রথম যে কবিতাটি সেটিও কিন্তু প্রকাশিত হয়েছিল কয়েকটি কাব্যতে, যার নাম হচ্ছে মেঘদূত। মেঘদূত বলতেই আমাদের মনের মধ্যে একটি আলাদা রকমের চিন্তা ভাবনা আসে। আমরা মেঘদূত মানেই একটি বিরহের কাব্য, প্রেমের কাব্য, সৌন্দর্যের কাব্য, বর্ষার কাব্য, এইসব অনেক কিছু ভেবে নিই। কিন্তু আমাদের এই কবি সমর সেন তিনি এই স্টিরিওটাইপ বিষয় থেকে খানিকটা সরে এসেছেন। সরে এসে তিনি কি করেছেন? তিনি দেখাচ্ছেন যে আজকের দিনে দাঁড়িয়ে আহ অবস্থাটা অনেকটা পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটির মতো। এই জীবন আর সুখের কাব্য করার মতো নয়, গাওয়ার মতো, বলার মতো নয়। সেই জন্য মেঘদূত কাব্যে যে চিন্তা ভাবনা নিয়ে আমরা এতদিন বড় হয়েছি সেই চিন্তা ভাবনায় ভাঙন আসছে। কিভাবে? পাশের ঘরে একটি মেয়ে ছেলে ভুলোনো ছড়া গাইছে, সে ক্লান্ত সুর। কেন ছেলে ভুলানো ছড়া গাইছে? সম্ভবত তার সন্তান আছে এবং একটি আনন্দের অভাব বা সংসার ভার, ক্লান্ত সুরের মধ্যে সংসারের যে ভার সেটা কোথাও যেন ধরা পড়ছে।
ঝরে যাওয়া পাতার মতো হাওয়ায় ভাসছে আর মাঝে মাঝে আগুন জ্বলছে অন্ধকার আকাশের বনে। আমি আগের পর্বেই বলেছিলাম যে সমর সেন খুব সুন্দর চিত্রকল্প তৈরি করতে পারেন। এই যে আগুন জ্বলা, সেটি একরকম ভাবে বাজ পড়ার অনুষঙ্গকে বোঝায়। বৃষ্টির আগে ঝড়, বৃষ্টির পরে বন্যা, বর্ষাকালে অনেক দেশে যখন অজস্র জলে ঘরবাড়ি ভাঙবে, ভাসবে মুখ পশু আর মুখর মানুষ, শহরের রাস্তায় যখন সদল বলে গাইবে দুর্ভিক্ষের স্বেচ্ছাসেবক, তোমার মনে তখন মিলনের বিলাস। ফিরে যাবে তুমি বিবাহিত প্রেমিকের কাছে, হে ম্লান মেয়ে, প্রেমে কি আনন্দ পাও, কি আনন্দ পাও সংসার ধারণে। যে মেঘদূতের বর্ষার কথা আমরা জানি, সেটারই বিপরীত রূপ দেখানো হচ্ছে এখানে। বর্ষা মানেই প্রেম, বিরহ, তার যে চিন্তা সেটার ভাঙন। কারণ বর্ষাকাল প্রেমের কাল সবার জন্য নয়। কারণ কি হয়, প্রচন্ড বন্যায় ঘরবাড়ি ভেঙে যায়, অবস্থার পরি এ ঘটে। এবং আমরা জানি যে আহ আমাদের এই যে বারবার মন্বন্তর হয়েছিল, দুর্ভিক্ষ হয়েছিল, সেই প্রসঙ্গ তুলে তিনি বলছেন যে দুর্ভিক্ষের স্বেচ্ছাসেবক সদল বলে রাস্তায় নেমে গাইবে, তোমার মনে তখন মিলনের বিলাস আসবে। এই অবস্থায় আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই সুখের কাব্যের দিন আজকে আর নেই। হে ম্লান মেয়ে, প্রেমে কি আনন্দ পাও, কি আনন্দ পাও এই ব্যর্থ সংসারে সন্তান ধারণে। তুমি এই পৃথিবীকে কোন শিশু দিয়ে যাবে যে পৃথিবীতে আজকে এমনই হাহাকার। দ্বিতীয় যে কবিতাটি পড়বো সেটির নাম হলো মুক্তি। হিংস্র পশুর মতো অন্ধকার এলো, তখন পশ্চিমের জ্বলন্ত আকাশ রক্তকরবীর মতো লাল। সে অন্ধকার মাটিতে আনলো কেতকীর গন্ধ, রাতের অলস স্বপ্ন এঁকে দিল কারো চোখ। সে অন্ধকার জেলে দিল কামনার কম্পিত শিখা কুমারীর কমনীর দেহে। কেতকীর গন্ধে দুরন্ত এই অন্ধকার আমাকে কি করে ছোবে? পাহাড়ের ধূসর স্তব্ধতায় শান্ত আমি, আমার অন্ধকারে আমি নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ। হিংস্র পশুর মতো অন্ধকার এলো। ঠিক একই চিত্রকল্পের কথা, হয়তো তিনি এখানে মহাযুদ্ধের প্রসঙ্গ আনছেন, যে সময় আকাশ রক্ত করবীর মতো লাল হয়ে ওঠে। অদ্ভুত সুন্দর চিত্রকল্প। আর কি, এই অন্ধকার মানুষের মনে এক অন্য রকমের এক আহ মানে এক মানে কামনা বাসনা এই সমস্ত আগুন জ্বালিয়ে দিচ্ছে, সৌন্দর্যের আগুন জ্বালাতে পারছে না। এবং যে গন্ধ আমরা এই অন্ধকার থেকে পাচ্ছি তা কেতকীর গন্ধ, অর্থাৎ উগ্র মনসার গন্ধের মতো, মনসার অন্ধকারের মতো এক মানে অদ্ভুত সমাজ, অন্ধকার সমাজ আজকে ঘিরে ধরেছে, এক দুস্তর অচলতা সমাজ ইতিহাসের, যে কারণে তিনি বলছেন পাহাড়ের ধূসর স্তব্ধতায় শান্ত আমি, আমার অন্ধকারে আমি নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ। পড়তে পড়তে সেই জীবনানন্দীয় ধারা যেন চলে আসে, সেই একাকিত্ব, সেই অবস্থার মানে অবস্থায় থাকা। কিন্তু জীবনানন্দের একাকিত্ব অনেক বেশি ব্যক্তিগত, এনার একাকিত্ব যেন সবার একাকিত্বের কথা বলে, যেটা আমি আগেই বললাম যে সমাজ, ইতিহাস সমস্ত কিছু ধূসর পাহাড়ের মতো, অন্ধকারের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, আশার কোনো লক্ষণই দেখতে পাওয়া যাচ্ছে না। পরের কবিতা উর্বশী। তুমি কি আসবে আমাদের মধ্যবিত্ত রক্তে, দিগন্তে দুরন্ত মেঘের মতো, কিংবা আমাদের ম্লান জীবনে তুমি কি আসবে হে ক্লান্ত উর্বশী? চিত্তরঞ্জন সেবা সদনে যেমন বিষণ্ণ মুখে উর্বর মেয়েরা আসে, কত অতৃপ্ত রাত্রির ক্ষুধার ক্লান্তি, কত দীর্ঘশ্বাস, কত সবুজ সকল তিক্ত রাত্রির মতো, আর কতদিন। উর্বশী মানে স্বর্গের উর্বশীর মতো বলা হচ্ছে। সেই যে আহ কামনাগন্ধী সৌন্দর্যের মেয়ে, তাকে বলা হচ্ছে তুমি কি আসবে আমাদের মধ্যবিত্ত রক্তে। মেয়েদের বা নারী সমাজকে এতদিন পর্যন্ত কবিরা যেভাবে দেখিয়েছেন, সমর সেন খানিকটা তীক্ষ্ণভাবে দেখাচ্ছেন। তার বলার মধ্যে আহ নারী সমাজের যে কমনীয়তা, যে সৌন্দর্য, যে মাতৃরূপিণী বা যে প্রেমিকা রূপিণী রূপ, সেটা আসছে না। তার বদলে কিরকম আসছে না, মেয়েদের যে চরিত্র সেটার বেশ খানিকটা বদলে যাচ্ছে তার কাছে, এবং তার হাতে উর্বশীও ক্লান্ত হয়ে উঠছে, যেন এই সমাজের অন্ধকারে বাঁচতে বাঁচতেই সে ক্লান্ত হয়ে গেছে। চিত্তরঞ্জন সেবা সদনে যেমন বিষণ্ণ মুখে উর্বর মেয়েরা আসে, কত অতৃপ্ত রাত্রির ক্ষুধার ক্লান্তি, কত দীর্ঘশ্বাস, কত সবুজ সকল তিক্ত রাত্রির মতো। আমরা জীবনানন্দ পড়তে গিয়ে কমলা রঙের রোদের প্রসঙ্গ পড়েছিলাম। জীবনানন্দের অনুষঙ্গের মতোই তিনি বলছেন সবুজ সকল তিক্ত রাত্রির মতো। সবুজ রঙের সঙ্গে এক ধরনের ঘৃণ্য, এক ধরনের নোংরা বিষয় যেন কোথাও লুকিয়ে থাকে। সেই রকম রাত্রিতে আজকে নারী সমাজকে দেখানো হচ্ছে। আর কতদিন এইভাবে চলবে এই দিন, এই অন্ধকার, এই যে একটা ভীষণ রকমের বিষণ্ণতা আর কতদিন থাকবে? আমরা কবে আবার সেই পুরনো নারী জাতিকে, সেই সেই সৌন্দর্যকে ফিরে পাবো? কবি এখানেও যেন কোনো আশা দেখতে পাচ্ছেন না। ঠিক ওই রকমই আরেকটি যেন আশা নেই কবিতা, একটি বেকার প্রেমিক নামক কবিতাটি। প্রথমেই আমি বলে দিই, কবিতাটি সম্পূর্ণভাবে মধ্যবিত্ত জীবন চর্চা এবং একটি অপ্রেমের কথা বলে।
চোর বাজারের দিনের পর দিন ঘুরি, সকালে কলতলায় ক্লান্ত গণিকারা কোলাহল করে, খিদিরপুরের ডকে রাত্রে জাহাজের শব্দ শুনি, মাঝে মাঝে ক্লান্ত ভাবে কি যেন ভাবি, হে প্রেমের দেবতা ঘুম যে আসে না, সিগারেট টানি। আহ এই যে চিত্রকল্প এই কবিতাটার, চোরা বাজারে একটি বেকার প্রেমিক বা বেকার মানুষ ঘুরে বেড়াচ্ছে, যার জীবন ভাব মানে সকাল হচ্ছে কলতলার কোলাহলের মাধ্যমে, মানে সে যে বাড়িতে থাকে সেটা আমরা বুঝতে পারি। কাজের অভাবে বা কাজের খোঁজে চোরা বাজারে হোক বা জাহাজের ডকে হোক, জাহাজের ডক থেকে হয়তো অনেকেই জানেন যে বিভিন্ন জিনিস বাক্স প্যাটরা চোরা বাজারে চলে যায়, সেগুলি অনেক কম দামে বিক্রি হয়, এরকম কাজ সে হয়তো করে বেড়ায়। ফিরিঙ্গি মেয়েদের যে শরীর সেই দিকে তার নজর যায় এবং তা আর মোদির মধ্যরাত্রে মাঝে মাঝে বলি, মৃত্যুহীন প্রেম থেকে মুক্তি দাও, পৃথিবীতে নতুন পৃথিবী আনো, হানো ইস্পাতের মতো উদ্যত দিন, কলতলায় ক্লান্ত কোলাহলে সকালে ঘুম ভাঙে আর সমস্ত ক্ষণ রক্তে জলে বণিক সভ্যতার শূন্য মরুভূমি। বণিক সভ্যতার কথা বলা হচ্ছে, অর্থাৎ আমরা জানি যে যখন ইংরেজরা এখানে ছিল, ধনিক মানে বণিকের যে মানদণ্ড সেটা রাজদণ্ডে পরিণত হয়েছিল। সেই সভ্যতার যে শূন্য মরুভূমি, সেখানে থাকতে থাকতে একটি বেকার যুবক যে অবস্থার মধ্যে পড়ছে, বারবার যেন বেঁচে থাকার কথা বলছে সে, যে মৃত্যুহীন প্রেম থেকে মুক্তি দাও, পৃথিবীতে নতুন পৃথিবী আনো, হানো ইস্পাতের মতো উদ্যত দিন, ইস্পাতের মতো উদ্যত দিন। কি অদ্ভুত উপমাটা আহ লক্ষ্য করা যায় এখানে। কোথাও গিয়ে ওই সেই শেষে গিয়ে যে একটি চরম পরিবর্তন না হলে আশাবাদের কথা শোনা যাবে না, এমন কথাই বলা হচ্ছে। আমরা এর আগে বেকার বিহঙ্গ বলেও একটি কবিতা পড়েছিলাম, সেখানেও আমরা বেকারদের যে সমস্যা সেটির কথা শুনতে পেয়েছিলাম। একই সময় ওই একই রকম দৃষ্টিভঙ্গিকে একদম অন্যভাবে, খুব রূঢ়ভাবে দেখাচ্ছেন কবি সমর সেন। তবে তার কবিতার মধ্যে যে একেবারে কোনো স্নিগ্ধতা নেই, আমি আগেই বলেছিলাম, সেটা কখনোই নয়। মহুয়ার দেশ কবিতাটি পড়তে গেলে এক অন্য রকম সমর সেনকেও আমরা কোথাও গিয়ে চিনি। কিভাবে? মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে, গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ায় বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো।
অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ, সমস্ত ক্ষণ যেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। এতগুলো আহ আশাবাদহীন কবিতা পড়ার পরে শেষে মহুয়ার দেশ পড়লে মনে হয় আমরা এক অন্য সমর সেনকে পাই। কোনো জায়গায় শান্তি লুকিয়ে রয়েছে। শরীরের ওপর মহুয়ার ফুল নেশাগ্রস্তের মতো ছড়িয়ে পড়ুক। সুন্দর এক রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমি সেই স্বপ্নই দেখি, সেই আশাবাদের কথাই ভাবি। এই কথাই যেন এই মহুয়ার আহ দেশ নামক কবিতায় আমরা জানতে পারছি। যদিও এটি মহুয়া মানে নেশাগ্রস্ত একটি দেশের কথা, নেশাগ্রস্ত অবস্থার কথা বলা হচ্ছে, কিন্তু সেখানে যেন কোনো জায়গায় সৌন্দর্যকে আমরা খুঁজে পাই, স্নিগ্ধতাকে আমরা খুঁজে পাই। আশা করি এই পর্বে আমি প্রত্যেকটি কবিতার যে অন্তর্নিহিত অর্থ সেটি বোঝাতে পারলাম, কারণ আগের মতো এবারও বলবো, অর্থ না বুঝলে কবিতাগুলি শুধু ওই শুধু কটা পংক্তি, কটা চরণ, কতবার মহুয়া বলা হয়েছে ওগুলি মুখস্থ করে সত্যি কোনো লাভ নেই এবং ভালোও লাগে না। তো এই পর্ব এই পর্যন্তই রইলো। অবশ্যই আমি সেই লিঙ্কটি দিয়ে দেবো তা যাতে তোমাদের সুবিধা হয়। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে, কি বিষয়ে আরো ভিডিও চাও সেটাও জানাবে, আর সঙ্গে থাকতে একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।